অনেকেই বলে থাকেন কেউ কিছু ওকে খাইয়ে দিয়েছে, তাই মনটা বিগড়ে গেছে। কেউ বলেন ওদের বাড়িতে খেয়ে আসার পর থেকেই সংসারে নানা অশান্তি, অভাব, মনটাই কেমন যেন হয়ে গেছে, সবসময় একটা বিরক্তি ভাব। কেউ বা বলে থাকেন শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, শ্রাদ্ধ বাড়িতে খাওয়া কি উচিত? অনেকে বলেন আশ্রমে মাটিতে বসে শালপাতায় খেলাম, অথচ কি তৃপ্তি। অন্যের বাড়িতে আহার্যদ্রব্য গ্রহণ করার পর এরকম নানা অভিব্যক্তি শুনতে পাই। কিন্তু একটি কথা প্রথমেই মনে রাখবেন, কে কিভাবে আপনাদের সেবা করছেন, আপনাদের খাওয়াচ্ছেন, সেটা আপনাদের নিমন্ত্রণ করেই হোক কিংবা অন্য কোনোভাবেই হোক, হোটেলে বা রেস্তোরাঁয়, দেখতে হবে তার মানসিকতাটা কী রকম। কোনো গরিব মানুষ যদি পরম শ্রদ্ধার সঙ্গে তার সামান্য অর্থ ব্যয় করে আপনাকে দুটো মিষ্টি খাওয়ান কিংবা এক কাপ চা খাওয়ান, সেটা কিন্তু মূল্যবান। আর কেউ যদি বিশাল ধনী হয়ে চরম তাচ্ছিল্যের সঙ্গে আপনাকে কোনো কিছু খাওয়ান, সেটা কিন্তু মূল্যবান নয়। আপনাদের সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দেখুন, যে প্রশ্নগুলো দিয়ে শুরু করেছি সেই প্রশ্নগুলো সাধারণ মানুষের নানা অভিজ্ঞতা থেকে তাদের উপলব্ধি, আর এই উপলব্ধির মধ্যে কোথাও একটা আশঙ্কা লুকিয়ে আছে, কোথাও বা লুকিয়ে রয়েছে তৃপ্তির একটা আভাস, সেটা বোঝা যায়। অনেকেই অন্যের বাড়িতে অন্নগ্রহণ বা খাদ্যদ্রব্য গ্রহণ করেন, কেউ নিমন্ত্রিত হিসাবে, কেউ আত্মীয়ের বাড়িতে, কেউ বা নানা কারণে অন্যের বাড়িতে খান বা খেতে বাধ্য হন, কেউ বা পেয়িং গেস্ট হিসাবে থাকেন এবং সেই বাড়ির তৈরি খাবার খেতে থাকেন। কোনো কোনো ব্যক্তির অভিজ্ঞতা অন্যের বাড়িতে বা শ্রাদ্ধ বাড়িতে খেয়ে আসার পর থেকেই কেমন যেন একটা অনুভব হচ্ছে, কেমন যেন একটা অস্বাচ্ছন্দ্য, শারীরিক নয় মানসিক। তাদের মনে হয় আচমকাই তাদের ব্যবহারের মধ্যে একটা পরিবর্তন আসছে, আর এই পরিবর্তনটা কেউ কেউ ভালোর দিকে যেতে দেখেন, আবার কেউ কেউ খারাপের দিকে। এই সমস্ত ব্যক্তিরা নিজেরা প্রথম দিকের উত্তর খোঁজারও চেষ্টা করেন, ভাবতে থাকেন খাবারে কিছু মিশিয়ে দেয়নি তো। একটা সন্দেহ দানা বাঁধতে থাকে, আর এই সন্দেহ থেকেই যার বাড়িতে তিনি খেয়েছিলেন বা যার সঙ্গে তিনি খেয়েছিলেন তার সঙ্গে সম্পর্কের অবনতি হতে থাকে, হয়তো প্রকাশ্যে নয় কিন্তু অন্তরে অন্তরে।
আমরা তো অনেকে এরকমই, প্রথমেই মানুষকে খারাপ ভেবে নেই, নিজের একটু ক্ষতি হয়েছে সন্দেহ হলেই সন্দেহটা চাপিয়ে দিই সেই ব্যক্তির ঘাড়ে। প্রশ্ন হলো, এই সন্দেহটা কি অমূলক? এর কি কোনো বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক ভিত্তি রয়েছে? দেখুন, রেল স্টেশনে একটি সতর্কীকরণ বার্তা রেল দপ্তরের পক্ষ থেকে প্রচার করা হয়। ট্রেনে বা স্টেশনে অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে খাবার বা পানীয় খাবেন না, কেননা খাবারের সঙ্গে বা পানীয়ের সঙ্গে মাদকদ্রব্য মিশিয়ে আপনাকে সংজ্ঞাহীন করে আপনার মালপত্র, অর্থ নিয়ে চম্পট দিতে পারে সে ব্যক্তি। এই আশঙ্কা থেকে এবং এই ধরনের ঘটনার আকছার ঘটছে বলেই সতর্ক করা হয় রেল দপ্তরের পক্ষ থেকে। কিন্তু কোনো আত্মীয় বাড়িতে, বন্ধুর বাড়িতে কিংবা নিমন্ত্রণ বাড়িতে তো এই ধরনের ঘটনা ঘটবে না বা ঘটেও না। হয়তো কোনো কারণে খাদ্যে বিষক্রিয়া হতে পারে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত কিছু ঘটে না। তাহলে এই ভয়টা কেন? এই আশঙ্কাটাই বা কেন? আমার শ্রী দাদাজি মহারাজ, স্বামী জানকী দাস কাঠিয়া মহারাজ, তিনি কিন্তু আহার শুদ্ধির বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখতেন। আর আমার শ্রী গুরুদেব ডক্টর স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া মহারাজ নিষেধ করতেন শ্রাদ্ধ বাড়িতে খাদ্যদ্রব্য গ্রহণ করতে। প্রশ্ন হলো, যত্রতত্র আহার্যদ্রব্য গ্রহণ করলে কি কারো মানসিক ক্ষতি হতে পারে? সংসারে অশান্তি বা অভাব নেমে আসতে পারে? বা সত্যিই কি কোনো ক্ষতি হয়? বদলে যেতে পারে তার মানসিকতা? আমি অনেকের কাছে শুনেছি খাবারে কিছু মিশিয়ে দিয়ে কাউকে বশ করার কথা। এগুলো হয় কারণ বহু গাছের ফল ও মূলের সাহায্যে এসব করা যায়, অর্থাৎ মানসিকতার পরিবর্তন। তাছাড়া কিছু ফলের বীজ তো বীজতুল্য, সেগুলোকে কম পরিমাণে বা বেশি পরিমাণে ব্যবহার করেও অনেক কিছু করা যায়। কিন্তু আমি এখানে আহার্য দ্রব্যে কোনো কিছু মেশানোর ঘটনাগুলো নিয়ে আলোচনা করছি না। আলোচনা করছি অন্যের বাড়িতে সাধারণভাবে সাধারণ খাবার গ্রহণ করলে কি এই ধরনের ঘটনা সত্যি ঘটতে পারে তা নিয়েই। এই আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় কিন্তু আপনাদের ভালোভাবে বুঝে নিতে হবে, সেটা হলো আহার্য দ্রব্যের সঙ্গে বা আহারের সঙ্গে মনের সম্পর্কটা ঠিক কী রকম। তাহলে বুঝতে পারবেন আহার মনকে বদলাতে পারে কি পারে না। প্রথমেই বলি, উপনিষদে রয়েছে আহার শুদ্ধি হলে চিত্তশুদ্ধি হয়, চিত্তশুদ্ধি হলে ধ্রুব স্মৃতি লাভ হয় এবং ধ্রুব স্মৃতি লাভ হলে সর্বগ্রন্থি থেকে মানুষ মুক্তি লাভ করে।
শুদ্ধ মনটা কি জানেন? শুদ্ধ মন হলো চিন্তাহীন মন। তবে মন ও চিত্ত কিন্তু এক নয়। যদি অনেকেই মনে করেন চিত্ত মানেই তো মন, অর্থগত দিক থেকে এক, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে দেখলে এক নয়। মন হলো চিন্তা তরঙ্গ, আর সমস্ত চিন্তা যেখানে জমা হয় সেটা হলো চিত্ত। প্রতিটি চিন্তার ছাপ চিত্তের মধ্যে জমা পড়তে পড়তে তৈরি হয় স্বভাব। আমার দাদা গুরুজি মহারাজ বলতেন, কামনা হলো মনের ধর্ম আর চিত্তের ধর্ম হলো স্মরণ করা। মনের মধ্যে কামনার ঢেউ চলতেই থাকে। আপনি যতদিন বাঁচবেন মনের মধ্যে কামনার ঢেউ চলবেই, এমনকি মৃত্যুর সময় পর্যন্ত। এই কামনার ঢেউকে আপনি থামাতে পারবেন না, যদি না আপনি মনকে নিয়ন্ত্রণ করার জন্য বিশেষ কিছু সাধনা না করেন। আর এই কামনার বীজ চিত্তের মধ্যে সঞ্চিত হতে থাকে, আর এই সঞ্চিত অবস্থাটাই হলো সংস্কার, যেটা আমরা বয়ে নিয়ে যাই এক জন্ম থেকে অন্য জন্মে। সোজা কথায় মন হলো ঢেউ আর চিত্ত হলো জল। মনের মধ্যে কোনো চিন্তা না হওয়াটাই শুদ্ধ চিত্তের লক্ষণ। কিন্তু চিন্তাহীন মন তো হতে পারে না। আপনারা কি পারবেন চিন্তা না করে থাকতে? পারবেন না। মন বকবক করে যাবে সারা দিন ধরে। সাধারণ চিন্তা, দুশ্চিন্তা, অতিরিক্ত অযথা চিন্তা, এসব এড়ানো খুব কঠিন। তাই চিত্তশুদ্ধি বলতে মনে রাখুন মনের একাগ্রতা বৃদ্ধি করা, মনকে ক্রমশ একাগ্র করা, কিংবা যে কাজটা করবেন সেই দিকে মনকে নিবদ্ধ রাখা। আপনি এক কাজ করছেন আর ভাবছেন অন্য কাজ, তাহলে কিন্তু হবে না, কোনো কাজটাই ভালোভাবে হবে না। আপনি যদি রান্না করতে করতে অন্য কথা চিন্তা করেন, রান্নার কাজটাও ভালো হবে না। আপনি যদি পড়াশোনা করতে করতে অন্য চিন্তা করেন, পড়াশোনার কাজটাও হবে না। গাড়ি চালাতে চালাতে যদি আপনি চিন্তা করতে থাকেন, দুর্ঘটনা ঘটতেই পারে। সেই কারণে মনকে একাগ্র করতে হয়। এবার আসি মন ও অন্নের সম্পর্ক নিয়ে। উপনিষদ বলছে অন্নের দ্বারা মন তৈরি হয়। আমার দাদাগুরুজি বলতেন, অন্ন গ্রহণ না করলে মন ধ্বংস হয় না, মন স্তিমিত হয়ে পড়ে। মনের উপর আহারের প্রভাব রয়েছে। আপনি যদি তামসিক আহার গ্রহণ করেন তাহলে আপনার মন ধীরে ধীরে তামসিক হয়ে পড়বে। সাত্ত্বিক আহার গ্রহণ করলে মন সাত্ত্বিক হবে। এরকম কথাই বলা হয়। বিজ্ঞানও বলছে ভোজন শুধুমাত্র উদরপূর্তি নয়, দৈহিক স্বাস্থ্য রক্ষাও নয়, ভোজন মানুষের মানসিক ও চারিত্রিক বিকাশ সাধন করে। যেমন খাদ্য খাবেন তেমনই মন তৈরি হবে। আমাদের আচার বিচার ব্যবহার সব কিছুর সঙ্গেই আহারের একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
বহু মানুষের বাড়িতে তার রান্না বান্না, আহার্যদ্রব্য দেখে সেই মানুষটা সম্পর্কে একটা ধারণা তৈরি করা যায়, তার মানসিকতার সম্পর্কে জানা যায়। তবে আমি এখানে আমিষ নিরামিষ খাওয়ার উপকারিতা বা অপকারিতা নিয়ে আলোচনা করছি না বা করব না। কেন করছি না জানেন? এ নিয়ে আমার মনে কিছুটা সংশয় রয়েছে, যার উত্তর আমি খুঁজে চলেছি। দেখুন, বৃন্দাবনের সব আশ্রমেই সাধুরা নিরামিষ আহার করেন, সাত্ত্বিক আহার করেন। কিন্তু একটু গভীরে গিয়ে খবর নিলেই জানতে পারবেন এখানকার আদালতে সম্পত্তি নিয়ে এক শ্রেণীর নিরামিষাশী সাধুরাই বেশি মামলা করেন। বহু সাধুর মধ্যেই লোভ দেখেছি, সংযমের অভাব দেখেছি, কামনা বাসনা দেখেছি, অথচ এরা প্রত্যেকেই সাত্ত্বিক আহার গ্রহণ করে থাকেন, জপ তপ করেন। আমি কাউকে আঘাত দিচ্ছি না এবং বিশেষ কাউকে উদ্দেশ্য করে বলছি না। যে ধরনের ঘটনাগুলো ঘটে তারই ব্যাখ্যা প্রসঙ্গে বলছি। কারণ আমরা যতক্ষণ না আমাদের মনকে পরিবর্তন করতে পারবো ততক্ষণ আমরা ত্যাগী হতে পারবো না। মনকে শেখাতে হবে ত্যাগ করতে। মনের মধ্যে লোভ রেখে বাইরে আমরা যতই ত্যাগ করি না কেন কোনো লাভ নেই। যাই হোক, এই মানুষগুলো হয়তো তাদের মনের পরিবর্তন করতে পারেননি। কেন পারেননি তাই নিয়ে আরও গভীরে আমি ভাবছি। সময় এলে তার উত্তর পেয়ে যাব, এ বিশ্বাস আমার আছে। শ্রী গুরুদেবের কাছ থেকে উত্তর নিশ্চয়ই পাব। অন্যের বাড়িতে অন্নগ্রহণের আগে একটা জিনিস বুঝে নেওয়া প্রয়োজন, আহার্য দ্রব্য কিভাবে দূষিত হয়। জেনে নিন যে আহার্য দ্রব্য দূষিত হয় তিনভাবে। একটিকে বলা হয় নিমিত্ত দোষ, দ্বিতীয়টি স্পর্শ দোষ ও তৃতীয়টি দৃষ্টিদোষ। কেন সকলের বাড়ি আহার গ্রহণ করা উচিত নয়, শ্রাদ্ধ বাড়িতে আহার করা ঠিক নয় কেন? এই দোষগুলো সম্পর্কে একটু শুনলে কিছুটা বুঝতে পারবেন। বাকিটা কিন্তু ব্যক্তির মানসিকতার উপর নির্ভর করে। আশ্রমে আহার করে যারা শান্তি পান তাদের উদ্দেশ্য আমার কিছু বলার আছে। এমন বহু মানুষ আছেন যারা অসৎ উপায়ে উপার্জনের একটা অংশ আশ্রমে দান করে থাকেন। অবশ্যই এই দানের পিছনে তাদের উদ্দেশ্য থাকে, যেটা সামনে থাকে সেটা হলো পাপস্খলনের ইচ্ছা, বাকিটা হতে পারে আয়কর সংক্রান্ত। কিন্তু এই অসৎ উপায়ে অর্জিত অর্থ দ্বারা কৃত ভোজ্যদ্রব্য দিয়ে যদি প্রসাদ তৈরি হয় এবং সেটি বিতরণ করা হয় ভক্তদের মাঝে, তার মাধ্যমেও নেগেটিভ প্রভাব বাহিত হয় বলে মনে করেন বহু সদ্গুরু। আমার শ্রী গুরুদেবও এটাই বলতেন। বহু আশ্রম এরকম অসৎ উপার্জনের অর্থ জেনে শুনে গ্রহণ করে থাকে আশ্রমের উন্নতির জন্য, ভক্তদের প্রসাদ দেওয়ার জন্য।
কিন্তু এর ফল শুভ হয় না। বহু আশ্রমে আমি দেখেছি, বহু আশ্রমকে ধ্বংস হয়ে যেতে দেখেছি। দেখেছি এক শ্রেণীর সন্ন্যাসীদের মধ্যে লোভ লালসা, আশ্রমের বিস্তার করতে দেখেছি, ভক্তদের পয়সায় দামি দামি গাড়ি চড়তে দেখেছি, দামি খাদ্যদ্রব্য গ্রহণ করতে দেখেছি। সবাই নয়, কারণ ভারত আধ্যাত্মিকতার দেশ। এখানে এরকম হাজার হাজার সাধু আছেন যারা বিলাসিতার মধ্যে জীবন কাটান না, যাদের আপনারা দেখতে পাবেন বিভিন্ন স্থানে। কিন্তু ভালোর মাঝেও কিছু খারাপ আছেই। আমার দাদা গুরুজি মহারাজ বলতেন, সাদা কাপড়ের দাগ একটু তাড়াতাড়ি লাগে, সেই কারণেই সাধু সাবধান। বহু আশ্রম এরকম অসৎ উপার্জনের অর্থ জেনে শুনে গ্রহণ করে থাকে, আর এর ফল কিন্তু শুভ হয় না। অনেক ব্যক্তি ভান্ডারা দেওয়ার জন্য অসৎ পথে উপার্জনের অর্থ ব্যয় করে, এটা ঠিক নয়। শ্রাদ্ধের অন্নেও নিমিত্ত দোষ লাগে। আমার শ্রী গুরুদেব এই কারণে সাধুদের ভান্ডারায় যেতে ও শ্রাদ্ধ বাড়িতে যেতে নিষেধ করতেন। যে সমস্ত গৃহীরা সদ্গুরু দীক্ষিত, তাদেরও উচিত নয় শ্রাদ্ধ বাড়িতে আহার্য দ্রব্য গ্রহণ করা। কুলদানন্দ ব্রহ্মচারীও এই নিমিত্ত দোষে বিশ্বাস করতেন। স্পর্শের দ্বারাও খাদ্যদ্রব্য দূষিত হয়। এটা বিজ্ঞানসম্মতভাবে সত্য তো বটেই, আধ্যাত্মিক দিক থেকে বিচার করলে সত্য। এই প্রসঙ্গে বলি একটা গল্প, গল্প নয়, সত্য ঘটনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একবার এক বাড়িতে গিয়েছিলেন। নানা আলোচনার পর ঠাকুর জলপান করতে চাইলেন। এক মহিলা জল নিয়ে এলেন পাত্রে। ঠাকুর সেটা স্পর্শ করলেন, কিন্তু পান করলেন না। আলোচনায় আবার ডুবে গেলেন। স্বামী বিবেকানন্দ অর্থাৎ ঠাকুরের প্রিয় নরেন সমস্ত ঘটনাটা দেখছিলেন। দেখার পর তিনি চিন্তা করতে শুরু করলেন, কেন ঠাকুর জল আনতে বলেও গ্রহণ করলেন না, পান করলেন না। পরে খোঁজ নিয়ে তিনি জানতে পারেন যে ব্যক্তি ওই জল নিয়ে এসেছিলেন তিনি ব্যভিচারিণী ছিলেন এবং নানা অন্যায় কাজ করতেন। যারা খারাপ মন নিয়ে রসুই করেন, যেটা ভগবানের উদ্দেশ্যে ভোগ প্রস্তুত করাই হোক কিংবা আশ্রমে উপস্থিত ভক্তদের জন্যই হোক, তাতে অনেক সময় স্পর্শদোষ আসে। অনেকে বাড়িতে উপস্থিত অতিথিদের জন্য অতিরিক্ত রান্না করতে গিয়ে মনে মনে নানা ধরনের কুভাবনা করেন, অতিথিদের উদ্দেশ্যে মনে মনে নানা কথাও বলেন। কেউ কেউ তো কর্তাকেও গালমন্দ করেন গাদা গাদা লোককে বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ানোর জন্য। ফলে এখানেও সে একই ব্যাপার ঘটে। যারা ঠাকুরজির ভোগ রান্না করেন তাদের জন্য মন্ত্রজপ করতে করতে রসুই করার বিধান রয়েছে, যাতে মনটা অন্যদিকে চলে না যায়। আর শুধু নিমিত্ত দোষ বা স্পর্শ দোষ নয়, দৃষ্টির দ্বারাও অন্ন দূষিত হয়।
আপনাদের মনে থাকতে পারে, আগেকার দিনে বাড়ির গুরুজনরা বলতেন ছোট ছোট বাচ্চাদের, অতিথির খাবারে লোভের দৃষ্টি দিবি না, ওখান থেকে চলে আয়। বলতেন কেন? হয়তো অতিথিদের জন্য সামান্য মিষ্টি আনা হয়েছে, বাড়ির বাচ্চাদের সবাইকে দেওয়া সম্ভব নয়, কিন্তু ছোট ছেলে মেয়েরা তারা কি করবে, তাদের লোভ হওয়াটাই স্বাভাবিক মিষ্টি দেখে। কিন্তু এই দৃষ্টিটা যদি অতিথিদের ক্ষতি করে, সেই কারণে নিষেধ করা হতো। আর দ্বিতীয়টা, বাড়ির বাচ্চাদের অতিথিরা যাতে লোভী না ভাবে সেটা প্রমাণ করার জন্য। আর এই কারণে অতিথিরা বাড়ির বাচ্চাদের হাতে তার মিষ্টি থেকে কিছুটা তুলে দিতেন। দুটি উদ্দেশ্যে, ভালোবেসেও হতে পারে, আবার লোভের দৃষ্টি যাতে না লাগে সেই কারণেও হতে পারে। আপনি যখন কারো বাড়িতে নিমন্ত্রিত হয়ে যাচ্ছেন, আপনি জানেন না কে কোন মানসিকতা নিয়ে আপনাদের জন্য আহার্য প্রস্তুত করছেন। যে ব্যক্তি নিমন্ত্রণ করেছেন তিনি পরিশ্রমের পয়সায় খাওয়াচ্ছেন না না অন্যায় পথে উপার্জনের অর্থে খাওয়াচ্ছেন, তিনি আপনাদের খাইয়ে বিরূপ সমালোচনা করছেন কি না, এসব জানা সম্ভব নয়। ফলে নিমিত্ত দোষের পাশাপাশি স্পর্শদোষও ঘটতে পারে অতিথিদের খাদ্যদ্রব্যে। আর সেই নেগেটিভ মানসিকতা বিশিষ্ট মানুষদের অন্নগ্রহণ করলে তার প্রভাব আপনার মনের ওপর পড়বেই, বুঝতে পারবেন না। ধীরে ধীরে এই ধরনের ঘটনা ঘটতে থাকলে, অর্থাৎ বারংবার যাতায়াত, খাদ্যদ্রব্য গ্রহণ করতে করতে আপনার মানসিকতা ওদের মতো হয়ে যেতে পারে। আপনি হয়তো কোনো অতিথিকে নিমন্ত্রণ করে মনে মনে ওই একই ধরনের কথা বলতে শুরু করবেন, যেগুলো আপনার কর্মফলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এই জগৎটা তরঙ্গে পূর্ণ, তরঙ্গ প্রবাহের মধ্যেই আমরা রয়েছি। ভাবনার তরঙ্গ যেমন রয়েছে, তেমনি রেডিওর তরঙ্গ রয়েছে, রয়েছে টেলিভিশনের জন্য তরঙ্গ, রয়েছে মোবাইল ফোনের তরঙ্গ। মাইক্রোওয়েভ যেভাবে প্রভাব বিস্তার করে, তেমনি মনের তরঙ্গ, সেটা পজিটিভ বা নেগেটিভ, মানুষকে স্পর্শ করে। কারণ মস্তিষ্ক সব কিছু রিসিভ করে, আবার খাদ্যদ্রব্যের মধ্য দিয়েও প্রবাহিত হয়, যেটা এই মুহূর্তে বিজ্ঞান বলবে না, কিন্তু আমরা বিশ্বাস করি। শ্রাদ্ধবাড়িতে ভোজন বিষয়টার সঙ্গে আরেকটি বিষয় কিন্তু যুক্ত আছে। মৃত ব্যক্তির উদ্দেশ্যে নানা পিণ্ডদানের পর নিমন্ত্রিতদের খাওয়ানোর একটা প্রথা রয়েছে। এই প্রথার প্রয়োজন কতটা তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় শ্রাদ্ধের খাওয়া দাওয়ার বিশালত্বের মাঝে মৃতের প্রতি আসল কর্তব্যটাই কোথাও যেন ম্লান হয়ে যায়। খাওয়ার মান, কেমন রান্না হয়েছে, কত রকম মেনু, অতিথিদের হাসি, খাবারের গুণমান নিয়ে আলোচনা, অমুকবাবুর শ্রাদ্ধের খাওয়ার সঙ্গে এই বাড়ির মেনুর তুলনা, এরকম ঘটনা ঘটতে থাকে, আলোচনা চলতে থাকে। আর এসব দেখে অনেক সময় আপনাদের মনে হতেই পারে যে মৃত ব্যক্তির আত্মাও এসব দেখে কষ্ট পেতে পারে। শ্রাদ্ধবাসর নাকি ভুরিভোজের উৎসব, তাছাড়া আরেকটি বিষয় জড়িয়ে থাকে, সেটি হলো স্পর্শদোষ। তবে মনে রাখবেন, এই ঘটনা সকলের বাড়িতে ঘটবে না, সকলের সঙ্গেও ঘটবে না। কারণ আমাদের এই সমাজে ভালো মানসিকতার মানুষও রয়েছেন যারা তাদের সামান্য উপার্জনের পয়সায় অতিথিকে নারায়ণ ভেবে সেবা করেন, করতে যান। তাদের প্রতি এই বিরূপ মনোভাব কখনোই পোষণ করবেন না। আবার অনেককেও দেখেছি অতিথিদের খাবার দিয়ে তার দামের কথাটা শুনিয়ে দেন, এই কেকটা কোথা থেকে আনা হয়েছে, এই মিষ্টিটা কোন দোকানের, এর কত দাম, এই যে খাবারটা আজকে দেওয়া হচ্ছে, এই পনিরটা কোথা থেকে আনা হয়েছে, এই মাছটা কোন বাজারে সবচাইতে ভালো মাছ, কিভাবে আনা হয়েছে, কত দাম, পরোক্ষে শুনিয়ে দেন। এগুলো ভালো নয়, এগুলো ঠিক নয়। প্রথম কথা সামাজিকতার নিরিখে, আর দ্বিতীয় কথা আধ্যাত্মিকতার নিরিখে। আমরা তো সামাজিকতা পালনের জন্যই অন্যের বাড়িতে অন্নগ্রহণ করি, অর্থাৎ ওই একই মানসিকতা থেকে যিনি নিমন্ত্রণ করছেন সেভাবে তারও চলা উচিত। কারণ এগুলো একটা সামাজিক কর্তব্য, আমরা সেভাবেই নিই। জন্মদিন বা কেউ বিদেশ যাচ্ছেন সেই কারণে নিমন্ত্রণ, কারো বা বিবাহবার্ষিকী সেই কারণে নিমন্ত্রণ, নানা ধরনের নিমন্ত্রণ লেগেই থাকে। কিন্তু ওই যে বললাম, সবাই নন, কিন্তু এক শ্রেণীর মানুষ তো আছেই যাদের ভাবনা চিন্তা নেগেটিভ, আর এই নেগেটিভ ভাব প্রভাবিত করে। অনেকে দেখবেন হোটেলে খান, মেসে খান, পেইং গেস্ট হিসাবে খান। এখানে অর্থের বিনিময়ে যেহেতু তারা খাদ্যদ্রব্য গ্রহণ করেন, তাই যিনি খাওয়াচ্ছেন তার অন্তরে বিরূপ ভাব কখনোই সৃষ্টি হবে না, বরঞ্চ আরও বেশি খদ্দের পেলে তাদের মন উৎফুল্ল হয়ে উঠবে আর তার প্রভাব পজিটিভই হবে। যদি খাদ্যদ্রব্যের গুণমান ঠিক থাকে তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। দেখবেন যেখানে বিনা পয়সায় ভোজনের ব্যবস্থা থাকে সেখানেই কোনো না কোনো দোষ থাকে। কারা খাওয়াচ্ছেন বিনা পয়সায়, বিনা পয়সায় ভুরিভোজন কারা করাচ্ছেন, কী কারণে করাচ্ছেন, সেই অর্থ কোথা থেকে আসছে, কাঙাল ভোজনই হোক বা নরনারায়ণ সেবার নামেই হোক, কোথা থেকে সেই অর্থ আসছে, অনেক কিছু বিষয় থাকে যেটা সাধারণ চোখে বোঝা যাবে না বা এর প্রভাব সম্পর্কেও ঠিক সেইভাবে বুঝতে পারবেন না, কিন্তু এক দীর্ঘস্থায়ী প্রভাব আছে। আইনে যেমন বলে, যে চুরি করে সেও দোষী, আর যে চুরির মাল নিজের বাড়িতে রেখে দেয় সেও দোষী। এটাও তাই মনে করতে পারেন, এটাও ব্রহ্মাণ্ডের একটা আইন।
যারা দুর্বল চিত্তের মানুষ তাদের উপর প্রভাব পড়ে। কাজে বিচার বিবেচনা করে কারো বাড়িতে অন্নগ্রহণ করুন। সেই মানুষটাকে যদি আপনি চেনেন, তার স্বভাব জানেন, গ্রহণ করতেই পারেন। কারণ বহু ভালো মানুষ রয়েছেন আমাদের মাঝে, খারাপ মানুষ তো খুব কম। পজিটিভ মানুষের সংখ্যাই বেশি, নেগেটিভ মানুষের সংখ্যা কম। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। স্পিরিচুয়াল অদৃশ্য জগতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসা। ভালো থাকুন, দেখতে থাকুন স্পিরিচুয়াল অদৃশ্য জগৎ আর সংবাদ ভয়েস নাইন স্পিরিচুয়াল আয়োজিত বিশেষ অনুষ্ঠান ইহলোক পরলোক।